বাংলাদেশের দেড়শোর্ধ্ব সংগ্রহকে যথেষ্ট প্রমাণ করতে পারলেন না বোলাররা। ব্রায়ান বেনেট ও সিকান্দর রাজার দারুণ ব্যাটিংয়ে বাংলাদেশকে উড়িয়ে হোয়াইটওয়াশ এড়ালো জিম্বাবুয়ে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের পঞ্চম টি-টোয়েন্টিতে রোববার বাংলাদেশকে ৮ উইকেটে হারিয়েছে সফরকারীরা। নির্ধারিত ২০ ওভারে বাংলাদেশ তুলতে পারে ৬ উইকেটে ১৫৭ রান। ৯ বল হাতে রেখে তা পেরিয়ে যায় জিম্বাবুয়ে। বাংলাদেশের কাছে সিরিজ ছিল বিশ্বকাপের প্রস্তুতি। সিরিজটি টাইগাররা ৪-১ ব্যবধানে জিতলেও তাতে অতৃপ্ত রসদ আছে অনেক। আগের চার ম্যাচে বোলাররা নিজেদের দারুণভাবে মেলে ধরলেও এই ম্যাচে পারেননি। তাদের ব্যর্থ করে দিয়ে ৪৬ বলে ৬টি চার ও ৪টি ছক্কায় ৭২ রানের অপরাজিত ইনিংস খেলেছেন জিম্বাবুয়ের দলপতি রাজা। বেনেট করেন ৪৯ বলে ৫টি করে ছক্কা চারে ৭০ রান। দ্বিতীয় উইকেটে দুজনের ৬৬ বলে ৭৫ রানের জুটি জয়ের পথ রচনা করে। ক্যাম্পবেলকে নিয়ে ২০ বলে অবিচ্ছিন্ন ৪৫ রানের জুটিতে জয় নিয়ে মাঠ ছাড়েন রাজা। মাঠ ছাড়ার সময় হেলমেট খুলে ব্যাট উঁচিয়ে দর্শকদের অভিবাদনের জবাব দিয়েছেন রাজা। হয়তো বাংলাদেশের বিপক্ষে এটিই ছিল তার শেষ ম্যাচ। বাংলাদেশের পক্ষে ৪ ওভারে স্রেফ ৯ রানে ১ উইকেট নেন সাকিব আল হাসান। অন্য উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন। কিন্তু ৪ ওভারে তিনি খরচ করেন ৫৫ রান। এর আগে ১৫ বা এর কম রানে ৩ উইকেট হারানোর পর বাংলাদেশ গড়ে নিজেদের সর্বোচ্চ স্কোর। আগের সর্বোচ্চ ছিল ২০১২ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে হেগে ১২৮ রান। সেই ম্যাচ বাংলাদেশ হেরেছিল শেষ বলে গিয়ে ১ উইকেটে। ৪৪ বলে ৬টি চার ও একটি ছক্কায় ৫৪ রান করে মাহমুদুল্লাহ। ১১ বলে ২টি ছক্কা ও একটি চারে ২৪ রানে অপরাজিত থাকেন জাকের। সাকিব আল হাসানের ১৭ বলে ২১ রানও ইনিংস গঠনে রাখে অবদান। স্রেফ ১৫ রানে ৩ উইকেট হারানোর পর ৬৯ রানের জুটিতে শুরুর চাপ সামাল দেয় নাজমুল হোসেন শান্ত ও মাহমুদুল্লাহ। ২৮ বলে ৩৬ রান করে ফেরেন শান্ত। পরে সাকিব আল হাসান নিয়ে ৩৯ রানের জুটি গড়েন মাহমুদুল্লাহ। জিম্বাবুয়ের হয়ে ২টি করে উইকেট নেন ব্লেসিং মুজারাব্বানি ও ব্রায়ান বেনেট। সংক্ষিপ্ত স্কোর: 20 ওভারে 157 রান, উইকেট 6টি। তানজিদ 2, সৌম্য 7, নাজমুল 36, হৃদয় 1, মাহমুদুল্লাহ 54, সাকিব 21, জাকের 24, সাইফুদ্দিন 6। রাজা 4 ওভারে 26 রান, মুজারাব্বানি 4 ওভারে 1 মেডেল 22 রান 2 উইকেট, বেনেট 3 ওভারে 1 মেডেল 20 রান 2 উইকেট, আকরাম 2 ওভারে 20 রান, মাসাকাদজা 2 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট, জঙ্গুয়ে 4 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট, উইলিয়ামস 1 ওভারে 12 রান। জিম্বাবুয়ের 18.3 ওভারে 158 রান 2 উইকেট, বেনেট 70, মারুমানি 1, রাজা 72, ক্যাম্পবেল 7, মেহেদী 2.2 ওভারে 30 রান, সাকিব 4 ওভারে 9 রান 1 উইকেট, সাইফুদ্দিন 4 ওভারে 55 রান 1 উইকেট, মুস্তাফিজ 3 ওভারে 18 রান, রিশাদ 4 ওভারে 33, সৌম্য 1 ওভারে 10 রান। ফল জিম্বাবুয়ে 8 উইকেটে জয়ী। 5 ম্যাচ সিরিজে বাংলাদেশ 4-1 ব্যবধানে জয়ী।